আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের কোশ্চেনগুলো দেখবো এখানে। ওকে, তো দেখুন আমাদের এক কথায় কোশ্চেন দেওয়া আছে এখানে, আমাদের 15টায় 15 মার্ক। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থাপত্যকে এখানে, আমাদের জাতীয় স্মৃতিসৌধের কয়টি দেওয়াল আছে এখানে, আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি রচয়িতাকে এখানে। এভাবে আমাদের কোশ্চেনগুলো সবগুলো দেওয়া আছে, একটু পড়বেন। ও নম্বর, চ নম্বর, স নম্বর, ওকে, তারপরে বর্গীর জ নম্বর, ঝ নম্বর, ইও নম্বর, ঠ ট নম্বর, ঠ নম্বর, ড নম্বর, ঢ মধ্যাহ্ন, এখানে এই কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। তারপর আপনার এখানে 2 নম্বর যে কোশ্চেনটা আছে এখানে দেখুন যে সংক্ষিপ্ত কোশ্চেন, 4টা কোশ্চেনে 20 মার্ক। স্বাধীনতা বলতে কি বুঝো? লোকশিল্প হলো জাতীয় সংস্কৃতির শিকড়, ব্যাখ্যা করতে বলছে। গ নম্বর হচ্ছে আকৃতি বলতে কি বুঝি, ঘ হচ্ছে সব শব্দই সুর নয় কেন, আর ও নম্বর হচ্ছে আমাদের শিল্পকলা বলতে আমরা কি বুঝি। এরপর আমাদের ছবিটা দেখে আমাদের কি করতে বলছে, লিখতে বলছে এখানে। ওকে, এটা একটা দেখতেছেন আমাদের এই পাতার উপরে একটা কি আমাদের বাবুই পাখি বাসা বুনছে এখানে, এটা দেখবেন নাকি, দেখে অ্যান্সারগুলো করবেন। রচনামূলক কোশ্চেন যে কোনো দুটা দিতে হবে। স্বাধীনতা তুমি অধ্যায়ের সারকথা লেখো। শিল্পকলা বলতে আমরা কি বুঝি, শিল্পকলার শাখাগুলোকে কোন হরেক রকম পাখির সাথে তুলনা করা হয়েছে। নাচের উপাদানগুলো সম্পর্কে বর্ণনা করতে বলছে। তারপরে বন্ধুখাতা প্রদর্শন করতে বলছে, যে কোনো একটি কাজ লিখতে বলছে এখানে। ওকে, বিভিন্ন রঙের কাগজ কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে মানচিত্র খচিত করতে বলছে। যাক, এই কোশ্চেনটা আমাদের ছিল মেইনলি আসলে। যাক, ভালো করে পরীক্ষাটা দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু করবেন আশা করা যায়।